অথবা অনলাইনে অর্ডার করতে পারেন, জাস্ট হচ্ছে 50% অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে আমাদের এটার ইনারটা, এটা হচ্ছে আমাদের ইনারটা। ইনারটা হচ্ছে আমি ভেতরে দিচ্ছি ইনার সহ।
এটা যারা নিয়েছে তারা আমাদের রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ দিয়েছে।
এটার অনেক রিভিউ এবং এটা অনেক সুন্দর।
যারা নিয়েছে তারা এখন যদি থাকে কিছু বলতে পারে।
এটা কারা কারা পেয়েছেন এখন পর্যন্ত বলেন, কারা কারা নিয়েছেন? ওকে, যদি আমরা অ্যানাউন্সমেন্ট দিয়ে আজকে লাইভে আসিনি, তো আপুরা যারা যারা আমাদের অ্যাক্টিভ কাস্টমার, হ্যাঁ তাও ঠিক, আমাদের কখনোই দেওয়া হয় না।
আমরা আসলে কখনোই অ্যানাউন্সমেন্ট দিয়ে আসি না, তারপরে আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমাররা আমাদের সাথে সর্বক্ষণ থাকে।
ওকে ওকে, আপনাদের কালেকশন আসলে অনেক সুন্দর আপু, আমি নিয়েছি, এগুলোর প্রাইস কত? আপু আমি নিয়েছি, এগুলো প্রাইস কত আপু? আবার নিব ইনশাল্লাহ। ওকে, প্রাইসটা জানতে একটু কষ্ট করে ইনবক্স করে ফেলেন। আর যেহেতু নিয়েছেন প্রাইস রেঞ্জটা মোটামুটি জানেনই, প্রাইস তো সেম আছে আপু আগেরটাই, তাই না? ওকে, আগেরটাই আছে, হিজাবের প্রাইসটা আলাদা আর কি, হিজাবটা একসাথে নিলে আলাদা প্রাইস হবে।
শুধু হিজাব অ্যাড হয়েছে, হিজাবের সাথে।
ওকে, হাই আপু, অনেকদিন পর আপনাকে দেখলাম। তাই অনেকদিন পর আমাকে দেখলেন, বাট আমি তো একটা সপ্তাহ আগেই মনে লাইভে এসেছি। এক সপ্তাহ আগেও কিন্তু আমরা হচ্ছে উইন্টার কালেকশন দেখিয়েছি কিছু। হ্যাঁ, আচ্ছা হিজাবটাকে আমি ফেলে দিচ্ছি, জাস্ট হচ্ছে আমি আগে উপরের কোটির পার্টটা দেখিয়ে দিই, না হলে হচ্ছে একটু মেসি হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে আমার নিচের কোটির পার্টটা অ্যান্ড হচ্ছে উপরের নামাস্তে ফ্যাব্রিক্সটা খুব সুন্দর। এটারও কিন্তু সেম ভাবে আমার সাইড দিয়ে কাজ থাকছে, ফ্রন্টে হচ্ছে এরকম ওপেন সিস্টেম থাকছে। অ্যান্ড হচ্ছে ইনারটাকে সরিয়ে ফেলছি, ঠিক আছে। ইনারটা হচ্ছে সুন্দর একটা ব্রাউন কালারের পাচ্ছেন, ম্যাটেরিয়াল হচ্ছে একদম দুবাই চুড়ি। অ্যান্ড হিজাবটা কিন্তু একেবারে ফুল কভারেজ। হিজাবটাও দেখাবো, আগে কোটিটা একটু দেখাচ্ছি। কোটিটার দুইটা সাইড এরকম কাজ থাকছে, স্লিভে এরকম এক্সক্লুসিভ ভাবে কাজ থাকছে, দেখেন একদম শোল্ডার থেকে নিচ পর্যন্ত দুইটা শোল্ডারে। অ্যান্ড হিজাবটা হচ্ছে একেবারে ফুল কভারেজ, একটা সুন্দর বড় সড়ো হিজাব পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের হিজাবটা। হ্যাঁ, হিজাবের সাইডে কিন্তু কাট ওয়ার্ক করে এরকম ডিজাইন করা আছে এবং ফুল হিজাবে ছেঁড়া ছেঁড়া করে কাজ করা আছে। হিজাবটা লম্বায় আছে 90 ইঞ্চি, চওড়ায় আছে 40 ইঞ্চি, যেটা কিনা একেবারে বড় সড়ো একটা অনেক বড় হিজাব। ওকে, এবার এটাকে সরিয়ে ফেলছি। এবার আমার কোটিটাকে একটু